আল্লাহ আপনার সুস্থতা দান করুক এবং নেক হায়াত দান করুন, আমিন।
অসমাপ্ত জীবন। আসসালামু আলাইকুম আপু। আপু বিয়ের আগে নয়ের এক ধারার ধর্ষণ মামলা দিয়েছে, ওকে, পরে বিয়ে করেছি, কাবিননামা নিয়ে বাদী সহ উকিলের মাধ্যমে কোর্টে আপোষনামা করা হয়েছে। এখন কোর্ট ফাইনাল রিপোর্ট চায়, আয়ু দেয় না, কি করণীয়? কিছুই করণীয় নাই, আয়ু দিতে বাধ্য। এখন আপনারা যে বিয়ে শাদী করছেন সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা আয়ুর কাছে জমা দেন, ফটোকপি জমা দেন যে আমরা বিয়ে শাদী করছি, আমাদের মধ্যে আর কোনো ঝামেলা নাই। তখন আয়ু কিন্তু ফাইনাল রিপোর্ট দিতে বাধ্য। হয়তো একটু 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 লেট করবে, এক দুই তারিখ লেট করুক, সমস্যা কি, তাড়াহুড়ার কিছু নাই। ধর্ষণ মামলা খাইছেন, ছোটো মামলা না তো। আয়ু একটু দেনাই ফেনাই করতে পারে, করুক। আপনারা ও যেই দেখ, ফাইনাল রিপোর্ট যদি দেয় ভালো, আর যদি ফাইনাল রিপোর্ট না দেয় চার্জশিট তো দিবে, দেখ। চার্জশিট দিলে আদালত মামলা, নারী শিশু মামলা আদালতে যাবে, ওইখানে গিয়ে আপনার স্ত্রী দাঁড়ায়া সাক্ষী দিলেই মামলা শেষ। এটা নিয়ে এত এত টেনশন করার দরকার নাই। আয়ুকে বলেন আমরা বিয়ে শাদী করে ফেলছি এবং ওই সম্পর্কে যে কাগজপত্রগুলো আছে সেগুলো আয়ুকে দেন, আয়ু একটা ফাইনাল রিপোর্ট দিয়ে দিবে। হয়তো একটু লেট করবে, করে, সমস্যা কি। আর যদি না দেয়, যাই দেখ, সে দিবে একটা, যাই দেখ, তার তো সে তো দিতে বাধ্য, আজ না হোক কাল হোক দিবে। যদি খুব বেশি লেট করে আপনি আদালতে শুনানি দেন যে দিতেছে না, কাজ হয়ে যাবে। ধন্যবাদ।